হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনাদের সামনে আরও কিছু full automatic China egg incubator নিয়ে এসেছি। এখানে প্রত্যেকটা ইনকিউবেটর ফুল অটোমেটিক এবং এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকভাবে ব্যাটারিতে চলবে। এই ইনকিউবেটরগুলো দিয়ে আপনারা হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতর, টার্কি বা কোয়েল, যে কোনো পাখির ডিম আপনারা এই ইনকিউবেটরগুলো দিয়ে অটোমেটিকভাবে ফোটাতে পারবেন। মুরগি তা দিয়ে যে ডিমগুলো ফোটায় সেই ডিমগুলাই মূলত এই মেশিনের সাহায্যে একত্রে অনেকগুলা ডিম ফোটানোর কাজে ব্যবহার করা হয়। এজন্য এই ইনকিউবেটরগুলোকে বলা হয় ইলেকট্রিক এগ ইনকিউবেটর। তা এই ইনকিউবেটরে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে। তো আমরা প্রত্যেকটার সাথেই পরিচিত হবে, প্রত্যেকটার দাম জানবো ইনশাল্লাহ। তা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে আপনি যদি এ বিষয়ে আগ্রহী হয়ে থাকেন, আপনার একটি ফুল অটোমেটিক এগ ইনকিউবেটর নির্বাচন করতে খুবই সহজ হবে। এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার, এখানে একটি তাক এবং নিচে আরেকটি তাক, এখানে দুটি তাকে ডিমগুলাকে সাজানো হয় এবং এটিকে বলা হচ্ছে একশত বারো ডিমের এগ ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির সাহায্যে আপনারা আর্দ্রতা, তাপমাত্রা এবং টার্নিং ফুল অটোমেটিকভাবে টার্ন করতে পারবেন এবং ফুল এসিডিসি, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাটারি থেকে চলবে। এর সাথে কিন্তু ব্যাটারি সংযুক্ত থাকবে না, আপনাকে আলাদাভাবে ব্যাটারি কিনে ব্যবহার করতে হবে। ব্যাটারি চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন বা পূর্বে যদি আপনার থেকে থাকে বা অন্য কোথাও থেকেও কিনে ব্যবহার করতে পারবেন। এই একশত বারো ডিমের ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। আপনারা অর্ডার করতে W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এরপরে রয়েছে ওয়ান লেয়ার বা একটি তাকের ইনকিউবেটর, এটি ছাপ্পান্ন ডিমের ইনকিউবেটর, এটিও ফুল অটোমেটিক, এসি ডিসি এবং তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবগুলাই অটোমেটিক। এটির মূল্য রাখা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এরপরে আরও একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটি কিন্তু রোলার টাইপ, এর পূর্বেরটা ছিল ট্রে সিস্টেম এবং টার্নিং সিস্টেমটা ট্রেতেই করতো, এবং এটি হচ্ছে রোলার টাইপ। রোলার টাইপ হওয়ার সত্ত্বে এই ইনকিউবেটরগুলো খুব সহজেই আপনি যে কোনো ডিম খুব সহজে বসাতে পারবেন। আপনি যদি চান যে আমি মুরগির ডিম বসাবো, তাহলে এই সিস্টেমেই থাকবে। আপনি যদি চান যে না আমি কবুতরের ডিম বসাবো, সেক্ষেত্রে আপনি এই কাছাকাছি নিয়ে নিলেন। আপনি কোয়েলের ডিম বসাবেন, সেক্ষেত্রে এভাবে ট্রেগুলাকে কাছাকাছি নিয়ে আপনি সাইজ চেঞ্জ করতে পারবেন এবং একই সাথে আপনি হাঁসের ডিম, মুরগির ডিম বা কোয়েলের ডিম এই একটি ইনকিউবেটরে বসাতে পারছেন। এর নিচেই দেখুন আবার হ্যাচিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। যখন লাস্টের চার দিন প্রত্যেকটা ইনকিউবেটরে এ ধরনের হ্যাচিং ট্রে থাকবে, জাস্ট এই ট্রেগুলাকে, এই রোলারগুলাকে আপনি উঠিয়ে ফেলবেন। এগুলো কিন্তু এভাবে খোলা যাবে, আপনি উঠিয়ে জাস্ট এই ট্রের উপরে ডিমগুলোকে বসায় দিলে আপনার হ্যাচিং পিরিয়ডের কাজ করবে। তো এভাবে মূলত এই ইনকিউবেটরগুলো মাল্টি ফাংশন হিসাবে কাজ করে থাকে, অর্থাৎ আপনি একটি ইনকিউবেটর দিয়ে এ টু জেড সব কাজ করতে পারবেন এবং এর প্রত্যেকটা ইনকিউবেটরের ভিতরে আমরা আমাদের নিজস্ব একটি ম্যানুয়াল পেপার দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চায়না থেকে আসে, এটার ভিতরে আপনি ইংলিশ ম্যানুয়াল পাবেন। অনেকে এই ম্যানুয়ালগুলো বোঝেন না, কিন্তু আমরা এটা নিজেরা ট্রান্সলেট করে আমাদের বাঙালিরা যাতে বুঝতে পারে সেই ভাষা অনুযায়ী আমরা এখানে কিছু নিয়ম কানুন এটার দিয়ে দিচ্ছি, যেটা আপনি মেনে চলে এই ইনকিউবেটর থেকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিশ ডিম বসান তাহলে অবশ্যই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম হ্যাচিং হবে এই ইনকিউবেটর থেকে। এবং এর সাথে কিছু ছোটোখাটো অ্যাক্সেসরিজ কিন্তু আমরা গিফট আকারে দিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পানির পাত্র এবং খাবারের পাত্র, এসব কিছু আইটেম আমরা গিফট হিসাবে ইনশাল্লাহ আপনারা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ইনকিউবেটরের সাথেই। এই চৌষট্টি ডিমের ইনকিউবেটরও আর্দ্রতা, তাপমাত্রা এবং টার্নিং সবগুলাই ফুল অটোমেটিকভাবে কাজ করবে। এই ইনকিউবেটরটির উপরে কিন্তু আপনার এদিকে দেখুন ক্যান্ডেলিং করার জন্য একটি লাইটের ব্যবস্থা রয়েছে, যেটি আপনারা চাইলে এভাবে জাস্ট বাটনটা প্রেস করে ধরে এই লাইটটা জ্বালিয়ে আপনারা ডিম চেক করতে পারবেন এই লাইটের মাধ্যমে। এবং এখানে এটি হচ্ছে ডিসি পোর্ট, এ সাইডে এসি পোর্ট। এটার মডেল বিএল সিক্সটি ফোর। এই মডেলের ইনকিউবেটরটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার চারশত নব্বই টাকায়। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের মূল্য বা আপডেট মূল্য আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। কারণ আমি এখন যেটা বলছি আপনারা তিরিশ দিন পর, দুই মাস পর বা এক বছর পর এই একই ভিডিও দেখে অর্ডার করতে পারবেন, কিন্তু মূল্যটা চেঞ্জ হতে পারে, যে মূল্যটা আমাদের ওয়েবসাইট বা এই ভিডিও ডিসক্রিপশনে উল্লেখ করা থাকবে। এরপরে দেখুন একটি আকর্ষণীয় মডেল, সেটি হচ্ছে একশত আঠাশ ডিমের ফুল অটোমেটিক এগ ইনকিউবেটর। এই ইনকিউবেটরে কিছু আধুনিকতা বা লাস্ট আপডেটের যে কন্ট্রোলার রয়েছে সেই কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে এই ইনকিউবেটরটিতে। এখানে আমাদের কিছু সেটিং বাটন রাখা হয়েছে এবং এই ডিসপ্লেটা যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে দেখুন, এখানে আপনি হাঁসের ডিম, কবুতরের ডিম, পাখির বা মুরগির ডিম, যার ডিম বসাবেন সেটা সিলেক্ট করে দিলে সেই অনুযায়ী মেশিনটা অটোমেটিকভাবে চলতে থাকবে। এখানে কিন্তু ক্যান্ডেলিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে এবং এটা খুবই হাই কোয়ালিটি। আপনাদের যদি একটু ভিতরটাও দেখায়, দেখুন অন্যান্য যে কোনো ইনকিউবেটর থেকে এটার বডি ম্যাটেরিয়াল প্রত্যেকটা খুবই হার্ডি, প্রত্যেকটা খুবই শক্ত এবং এখানে ডাবল লেয়ার ব্যবহার করা আছে। এখানে একটি তাক এবং নিচে আরেকটি তাক। এখানে চৌষট্টিটি ডিম ধরবে, নিচে চৌষট্টিটি ডিম রাখতে পারবেন। এটা দিয়ে আপনারা হাঁস, মুরগি, কবুতর বা অনেকে তিতিরের ডিম ফোটাতে চান, অর্থাৎ যে কোনো দামি কম দামি যে কোনো পাখির ডিমই আপনি এই ইনকিউবেটর দিয়ে ফোটাতে পারবেন। এর সাথেও কিন্তু কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে যেগুলো নিচেই রাখা আছে। প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে বাংলা যে ম্যানুয়াল পেপার রয়েছে সেটি অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরেই কথা বলবো নতুন একটি মডেলের ইনকিউবেটর। এটা এবারই প্রথম এসেছে আমাদের কাছে। এটা চৌষট্টি ডিমের একটি ইনকিউবেটর। এটাতে তাপমাত্রা এবং টার্নিং অটোমেটিকভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে কিন্তু আর্দ্রতা মনিটরিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এটাও রোলার সিস্টেম হয়, আপনারা খুব সহজে যে কোনো সাইজের ডিম এটাতে বসাতে পারবেন। এখানে সাইডে দেখুন, সাইডে একটি বিষয়, প্রত্যেকটা ইনকিউবেটরে এ ধরনের সাইডে লাইন করা রয়েছে। এখান দিয়ে মূলত আপনার যে এই ধরনের ক্যাপগুলো রয়েছে, এটাতে আপনার কোকের বা পানির যে কোনো পাত্র এই সাইডে দিয়ে দিবেন, দিলে পানিটা অটোমেটিকভাবে ভিতরে ঢুকবে। এটা আপনারা নেওয়ার পরে বা কিভাবে ব্যবহার করতে হবে এর উপর অনেক ভিডিও থাকবে ইনশাআল্লাহ, সেটি দেখে বুঝে নিতে পারবেন। তাই এই ইনকিউবেটরটির সাহায্যে আপনারা হাঁস, মুরগি, কোয়েল, কবুতর যে কোনো কিছু ডিম খুব সহজে ফুটিয়ে নিতে পারবেন। অবশ্যই ডিমগুলোকে বীজ ডিম হতে হবে, বিষয়টি মাথায় রাখবেন। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে সাত হাজার চারশত নব্বই টাকা। এরপরে রয়েছে এই স্কাই মডেলের একশত আঠাশ ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি নয় হাজার চারশত নব্বই টাকা। এটিও কিন্তু ডাবল লেয়ারের ইনকিউবেটর। এখানে দেখুন টার্নিংয়ের জন্য মোটর রাখা হয়েছে। এই ইনকিউবেটরটি নয় হাজার চারশত নব্বই টাকা। এরপরে রয়েছে সবথেকে ছোট সাইজের জনপ্রিয় দুটি মডেল, একটি হচ্ছে গ্রিন মডেল, একটি হোয়াইট মডেল। এটা হচ্ছে তিরিশ ডিমের। উপরে যে দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন দুটাই তিরিশ ডিমের, দুটা প্রাইজই সেম, দুটা একই মডেলের, দুটা একই কোয়ালিটির, জাস্ট ডিসপ্লের ধরনটা আলাদা। এটার ডিসপ্লেটা সামনে, এটার ডিসপ্লেটা উপরের দিকে, প্রত্যেকটাই কিন্তু এসিডিসি। তো এটাতেও দেখুন লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, এসি পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে, ডিসি পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে, টেম্পারেচার দেখার সুবিধা রয়েছে। এই ইনকিউবেটরগুলোর মূল্য রাখা হচ্ছে ত্রিশ ডিমের ইনকিউবেটরের মূল্য অনলি চার হাজার দুইশত টাকা। এখানে ভিতরেও কিন্তু কয়েল কয়েল হিটার ব্যবহার, ভিতরে কিন্তু কেবল হিটার ব্যবহার করা হয়েছে, যার কারণে খুব সুন্দরভাবে প্রত্যেকটা কর্নারে তাপ ছড়িয়ে দিবে। এবং এবং এর প্রত্যেকটা কিন্তু রোলার সিস্টেম, অর্থাৎ এটাতেও আপনারা যে কোনো সাইজের ডিম, বিশেষ করে যারা টিয়া পাখি, বাজরিগর, কবুতর বা ককাটেল এ ধরনের ডিমগুলা ইনকিউবেটরে বসাতে চান, তারা এই ইনকিউবেটরটা নিতে পারেন। তারা এটা দিয়ে খুব সহজে আপনারা ডিমগুলাকে বসাতে পারবেন। এটা দেখুন এখানে সিস্টেমটাই হচ্ছে আপনি এই ট্রেগুলাকে ছোট বড় করতে পারবেন। এতে আপনি যে কোনো সাইজে যদি টিকটিকির ডিমও আপনি ফোটাতে চান, সেক্ষেত্রে আপনি এই রোলারের উপরে রেখে ফোটাতে পারবেন। অর্থাৎ এটা অ্যাডজাস্ট করা যায়, কম বেশি আপনি করতে পারবেন এই ইনকিউবেটরের সাহায্যে। এটাতেও অটোমেটিক পানি ব্যবস্থা রাখা হয়েছে, অটোমেটিকভাবে পানির আপনি এই এই কনভার্টারগুলো দিয়ে অটোমেটিকভাবে পানি ভিতরে প্রবেশ করাতে পারবেন। এর জন্য যে সকল পাইপ বা যে সকল আইটেমগুলো প্রয়োজন হয় সবগুলাই এর ভিতরে দেওয়া থাকবে। তাই আমরা ত্রিশ ডিমের যে কোনো মডেল, সাদা বা সবুজ যে কোনো মডেল ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা। এটার সেম আপনি এটার সেম আটচল্লিশ ডিমের ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে অনলি পাঁচ হাজার চারশত নব্বই টাকা। এটার দুটা মডেল রয়েছে, দেখুন এটা হচ্ছে সবুজটা, এটা সাদাটা।
এটাতে আটচল্লিশটা মুরগির ডিম বা হাঁসের ডিম ধরবে এবং যদি এবং আপনারা যদি কোয়েলের ডিম বসাতে চান সেক্ষেত্রে একশো প্লাস ডিম এই ইনকিউবেটরগুলোতে বসাতে পারবেন। প্রত্যেকটা ইনকিউবেটরে ইনশাআল্লাহ নাইনটি পার্সেন্টের উপরে আপনারা হ্যাচিং পাচ্ছেন। এখন অনেকে প্রশ্ন করেন যদি আমার বাসায় বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে কী করব। সেক্ষেত্রে জাস্ট একটি বারো ভোল্টে নাইন অ্যাম্পিয়ার থেকে তিরিশ অ্যাম্পিয়ারের মধ্যে একটা ব্যাটারি ব্যবস্থা করবেন। ব্যাটারিটা চার্জ করে এর সাথে লাগিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনার দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আর কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তো এর জন্য প্রয়োজনীয় ব্যাটারি, ব্যাটারি চার্জার যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। যারা সরাসরি দোকানে এসে এই ইনকিউবেটরগুলো নিতে চান তাদের জন্য ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়া আমাদের website W W dot B D Promart dot com থেকে আপডেট আপডেট মূল্য জেনে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি যে কোনো সিস্টেমে আপনারা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে পণ্যগুলো ডেলিভারি নিতে পারেন। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।